বিনা বেতনে চল্লিশ বছরের ঊর্ধ্বে এক নাগাড়ে টিউশন পড়িয়ে যাচ্ছেন এই মাস্টারমশাই। আজকে আমরা এনার সম্পর্কে দু চার কথা জেনে নেব। ইনি হলেন দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত চামনি গ্রামের কাস্তেকুমারী হাই স্কুল বিদ্যালয়ের প্রাক্তন ইংরেজি শিক্ষক। এনার নাম ষষ্ঠীপদ ঘোষ মহাশয়। এনার মতো মানুষ এখনকার দিনে দেখা যায় না। সত্যি আমরা ধন্য এনার মতন একজন আদর্শ শিক্ষক পেয়ে। ইনি ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষাদান করার সাথে সাথে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস বিভিন্ন বিষয়ে পাঠদান করে থাকে। বর্তমান যুগে যেখানে প্রত্যেকটা মানুষই স্বার্থপর, সেই যুগে দাঁড়িয়ে এমন ভগবানতুল্য মানুষ পেয়ে সত্যি আমরা খুবই ধন্য। আর এমন মানুষকে জানাই শতকোটি প্রণাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।